অথেন্টিক একটা প্রোডাক্ট ভাই, কালার কতটা আছে ভাই?
এটা চারটা করে কালার হবে।
চারটা কোঠা হওয়ার সম্ভাবনা আছে ভাই?
না না, কোনো ওঠার সম্ভাবনা নেই।
ওঠার সম্ভাবনা নেই।
যদি মাল ছেঁড়া পাটা হয় অথবা সেল করতে পারতেছে না, তখন অবশ্যই আমাদের প্রোডাক্ট আমাদের কাছে নিয়ে আসলে আমরা চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট দিয়ে দিব।
কিন্তু কতটা কালার আছে ভাই?
এটার ভিতরে চারটা কালার আছে।
চারটা কালার আছে না? আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম ইসলামপুরে। আর ইসলামপুর থেকে আপনি কিন্তু জানেন থ্রি পিসের বিখ্যাত সেই ইসলামপুর। ইসলামপুর থেকে আজকে আমরা থ্রি পিসের হিউজ পরিমাণ কালেকশন দেখাবো। আর এমন একটা আমরা হাউসকে আমরা কেন্দ্র করেছি যারা নিজস্ব তৈরি করে, নিজস্ব প্রোডাকশন, প্রত্যেকটা মাদার একদম হোলসেলার ইনসাফ এই হাউস থেকে কি কি কালেকশন গুলো আছে থ্রি পিসে সেগুলো আমরা খুঁটিনাটি বিষয় আমরা দেখানোর চেষ্টা করব এবং দরদাম কিন্তু অবশ্যই আমরা জানবো। যারা নতুন হিসেবে আমাদের চ্যানেলে যুক্ত হবেন তাদের জন্য একদম স্পেশাল ভিডিও হবে, বিশেষ স্পেশাল। যারা আরো নতুন হিসাবে থ্রি পিসের ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু এই হাউসে আসতে হবে, কেমন? যারা একদম কিন্তু মাদার হোলসেলার, সেকেন্ড হ্যান্ড কোনো এইসব শপ না, একদম নিজস্ব তৈরি বাইদের প্রত্যেকটা প্রোডাক্টই সরাসরি কালেকশন দেখবো। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোহাম্মদ সাইফুল ভাই। আচ্ছা, কি কি কালেকশন গুলো আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভিডিও শুরুতে বলে দেন আপনাদের কি নিজস্ব প্রোডাক্ট? আমি শুনেছি ফার্স্টে নিজস্ব।
আমাদের সব নিজস্ব প্রোডাক্ট, সব নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু আপনাদের এই প্রোডাক্ট আমাদের একটু বলে দেন।
আমাদের 550 থেকে অনেক হাই, 3000 3500 এইসব প্রাইজের হ্যাঁ প্রোডাক্ট আছে।
এরকম প্রোডাক্ট আছে। আচ্ছা, সবগুলো তো আমরা দেখবো। তার পূর্বে যারা আপনাদের হাউসে আসতে চায়, ভিজিট করতে চায়, প্রোডাক্ট গুলো নিতে চায়, কিভাবে আপনাদের হাউসে আসবে অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
অ্যাড্রেসটা আমরা ভিডিও শেষে আমাদের দোকানে ভিজিটিং কার্ড আছে, ওখান থেকে আমরা দেখিয়ে দিব যে কিভাবে আসতে হবে, সবকিছু ওখানে উল্লেখ আছে।
মেইন পয়েন্ট তো ইসলামপুর।
ইসলামপুর, ইসলামপুর চায়না মার্কেটের অপোজিট সাইডে।
আচ্ছা, অপোজিট থেকে। আচ্ছা ভাই, আমরা কোনটা শুরু করবো ভাই?
আমরা বুটিক্স দিয়ে শুরু করি।
আচ্ছা অবশ্যই।
এই যে আমাদের এইসব কালেকশনগুলো আপনারা দেখেন,
আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর দেখেন, অথেন্টিক একটা প্রোডাক্ট ভাই। কালার কতটা আছে ভাই?
এটা চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
চারটা করে কালার হবে না? আচ্ছা আচ্ছা, আমরা এটা A to Z আমরা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ,
যারা স্যাম্পল গুলো আছে আপডেট কালেকশন দেখেন, চমৎকার। ভাই এগুলো কি ওঠা সম্ভাবনা আছে ভাই?
না না, কোনো ওঠার সম্ভাবনা নেই।
ওঠার সম্ভাবনা নেই। চমৎকার কিন্তু ভাই, পাইকারিতে কত রাখবেন ভাই
পাইকারি রেটটা ভাই এখন তো সবাই তো দেখবে না, পাইকারি রেটটা আমরা নাই বলি, মানে এটা আমাকে তো ফোন দিলে আমরা রেটটা বলে দিব
আপনি? আচ্ছা প্রিয় দর্শক, যেহেতু মাদার হোলসেলার নিজস্ব কিন্তু বাইরের কোম্পানি নিয়ে কাজ করে আসলেই, সেক্ষেত্রে প্রাইসটা হাইট রাখা হলো। যারা প্রাইসটা জানতে চান অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে। দেখেন আমরা কালারগুলো ঝটপট করে দেখে নিই, একদম বিজনেস, একদম বিগ বিজনেস একদম আইডিয়া কিন্তু পেয়ে যাবেন এই দোকান থেকে, কেমন?
প্রত্যেকটা। হ্যাঁ,
চমৎকার। কি এটা ভাই, এটা কি ফ্যাব্রিক একটু বলবেন?
এটা বুটিক্সের সাদাবাহার,
বুটিক্সে সাদা বাহার। আচ্ছা চমৎকার কিন্তু। আমরা তারপর আরেকটা দেখি। আসলে প্রিয় দর্শক, আমরা শুধু জামাটা দেখাচ্ছি, আর যারা সালোয়ার ওড়না কিন্তু আমরা দেখাতে পারলাম না। দেখেন প্রচুর প্রচুর কালেকশন হয়ে যাবে। যারা বেশি কালেকশন দেখতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন, কেমন?
হ্যাঁ, এই যে
সাইফুল ভাই একটু বলে দেবেন আপনাদের সাপ্তাহিক বন্ধ কি বারে থাকে?
এটা ফ্রাইডেতে বন্ধ থাকে আমাদের।
ফ্রাইডে না?
জি
শুক্রবার কিন্তু বন্ধ থাকবে। ভাই মাল চেঞ্জ করার কোনো সুযোগ সুবিধা আছে কিনা ভাই?
হ্যাঁ, অবশ্যই মাল চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে। যদি মাল ছেঁড়া পাটা হয় অথবা সেল করতে পারতেছে না, তখন অবশ্যই আমাদের প্রোডাক্ট আমাদের কাছে নিয়ে আসলে আমরা চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট দিয়ে দিব।
নতুন প্রোডাক্ট দিয়ে দেবেন।
জি,
আচ্ছা, তারপর আমরা একটি কালেকশন দেখে আসি। আচ্ছা, চমৎকার কিন্তু এটাও সে সুন্দর লাগছে কিন্তু, দেখেন চমৎকার। ভাই কয় পিসে অর্ডার করতে হবে যদি কেউ কন্ডিশন বা কুরিয়াতে নিতে চায়?
আমাদের এক সেট প্রোডাক্ট নিলেও আমরা আপনার কুরিয়ারে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এক সেট নিলেও সারা বাংলাদেশে?
এক সেট প্রোডাক্ট নিলে 4 পিস নিলেই হবে সারা বাংলাদেশে।
আচ্ছা ভাই, কোনো চার্জ অ্যাডভান্স করতে হবে কিনা?
না, কোনো চার্জ অ্যাডভান্স করতে হবে না,
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, কিন্তু আপনার ফ্রিতেই কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশে। কিন্তু 64টা জেলা থেকে আপনারা এগুলো নিতে পারবেন। তারপরে আমরা একটা কালেকশন দেখাই, সে সুন্দর লাগছে এটাও। ভাই রংটা শুধবে কি ভাই?
100% গ্যারান্টি আছে রং কষে।
যদি ওঠে ভাই
চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে যাবে।
নতুন প্রোডাক্ট নিয়ে যাবে। আচ্ছা, এখানে কিন্তু অনেক অনেক স্যাম্পল আছে, দেখেন আমরা দেখানোর চেষ্টা করি। সাইফুল ভাই আর একটা কথা বলি, অনেকে আপনার আছে যে নতুন হিসাবে ব্যবসা করতে চাচ্ছে, হ্যাঁ, বা ব্যবসা করার প্ল্যান করছে, তারা যদি আপনাদের এখান থেকে আসে কতটুকু আপনারা সাজেস্ট করবেন?
ওনারা আসলে ওনারা অবশ্যই সহযোগিতা পাবে আমাদের থেকে, অবশ্যই সহযোগিতা পাবে।
সহযোগিতা পাবে। আচ্ছা
সবাই যা পায় তারাই তা পাবে।
আচ্ছা, ওকে,
আর আমাদের বিজনেস কোয়ালিটিটা অনেক সুন্দর, কারণ নতুনদের জন্য অনেক ভালো হবে।
আচ্ছা সেটা তো অবশ্যই, হ্যাঁ সেটাই চমৎকার কিন্তু এটা সে সুন্দর লাগছে আসলে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালেকশন দেখাচ্ছি। যারা সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, তারপরে কিন্তু আরেকটা কালেকশন বা একে সেম ফ্যাব্রিক্স।
প্রত্যেকটা ডিজাইন আলাদা, কিন্তু ফ্যাব্রিক্স এক।
আচ্ছা, এর ভিতরে কতটা কালার আছে ভাই?
এটার ভিতরে 4টা কালার আছে।
চারটা কালার আছে না ভাই? এইগুলো কি ওটা সমান আছে যে জিলজিলে
না না না, এগুলো সব আপনার এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করে না? আচ্ছা
হ্যাঁ, এগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, তারপরে কিন্তু আরেকটা আমরা দেখাচ্ছি।
আমাদের প্রোডাক্টগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে,
আচ্ছা, গ্যারান্টি দেওয়া বিক্রি করে।
প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি আছে, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আমরা একটু ইনশিওর করি সাইফুল ভাই, আমাদের একটা ইনশিওর করবেন, এখানে আপু আছে কিন্তু, সত্য কথাটা বলুন, আপু কিসের জন্য আছে আমাদের বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিয়মিত কাস্টমার, অনেক ভালো কাস্টমার।
নিয়মিত কাস্টমার। আচ্ছা আচ্ছা, নিয়মিত এখান থেকে প্রোডাক্ট নেন। আপুর মতো যারা নতুন ব্যবসা করতে চান তারা কিন্তু এই দোকানে আসতে পারবেন।
দেখেন চমৎকার কিন্তু এখানে হিউজ, সে সুন্দর লাগছে এটাও কিন্তু। প্রত্যেকটা কিন্তু থ্রি পিসই কিন্তু একদম কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এখানে আরো হিউজ পরিমাণ ভাই, এগুলো তো সব স্যাম্পল না ভাই?
হ্যাঁ, সব স্যাম্পল, প্রত্যেকটা স্যাম্পল, 1-1.5 হাজার ডিজাইন আছে আমাদের কাছে।
সবই স্যাম্পল এখানে। আচ্ছা, 1 থেকে 1,500 ডিজাইনে আছে কিন্তু দেখেন। আচ্ছা চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে এটাও।
শুধু এগুলোই না, আমি একটু দেখাই আপনাদের।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ আমরা দেখবো।
আমাদের এই যে ক্যাটালগ বইগুলা দেখেন, প্রত্যেকটা ক্যাটালগ বই আছে প্রত্যেকটা ডিজাইনের সাথে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ডিজাইন আছে, ক্যাটালগটা আমরা দেখে নিচ্ছি। যারা এই ক্যাটালগ অনুযায়ী আপনার প্রোডাক্টগুলো নিতে চান, হ্যাঁ ভাই আমরা একটু দেখা দেন একটা একটা করে।
হ্যাঁ, 100% ক্যাটালগ সেম হবে, 100% ক্যাটালগ সেম হবে।
আচ্ছা হ্যাঁ, সেম হবে না? যারা ক্যাটালগ দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে চান বাইরের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু নিতে পারবেন। যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তারপর আমরা দেখাচ্ছি, দেখেন এটা একটা বেশি গর্জিয়াস না ভাই?
হ্যাঁ,
আচ্ছা সে সুন্দর কিন্তু লাগছে। আচ্ছা তারপরে আর একটা দেখাচ্ছি ক্যাটালগ।
প্রত্যেকটা ক্যাটালগ 100% সেম হবে, যেটা অর্ডার দিবে ওটাই পাবে,
আচ্ছা অর্ডার কনফার্ম করলে কিন্তু আপনার পেয়ে যাবেন। আচ্ছা প্রতারণার কোনো সুযোগ নেই।
প্রতারণার কোনো সুযোগ নেই।
আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা আপুর আমরা একটা বিষয় ইনশিয়ার করে দেখেন, আপু যে আছিল এখানে শারমিন বুটিক্স হাউস। আচ্ছা ভাই, আপু কিন্তু এখানে মূলত থ্রি পিস নিয়ে ব্যবসা করেন। আপুর মতো যারা উদ্যোক্তা আছেন তারা কিন্তু এখানে এসে কিন্তু বিশ্বস্তর মাধ্যমে ব্যবসা করতে পারেন। দেখেন আরেকটা আমরা দেখাচ্ছি, আজকে নামছে।
এই যে এটা একবার নিউ, এটা আজকে নামছে,
আচ্ছা ভাই, সপ্তাহে কয়বার করে আপনাদের প্রোডাক্ট ঢোকে ভাই?
আজকের পরে প্রতি সপ্তাহে প্রতিদিনই আসে, দুই একটা করে প্রতিদিনই আসে, প্রতিদিনই আসে আমাদের প্রোডাক্ট প্রতিদিনই আসে।
দুই একটা করে আসে। আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন, আপনার ডিসপ্লে গুলো দেখেন।
উপরে কিন্তু আরো কিন্তু স্যাম্পল আছে যারা আমরা দেখাতে পারলাম না, নেক্সট কোনো ভিডিওতে আমরা স্যাম্পলগুলো নিয়ে আসবো। আর যারা বেশি বেশি কালেকশন দেখতে চান তারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা এগুলো পিকচার পেয়ে যাবেন।
ভালো আছেন?
এবং অনলাইনে যদি কেউ দেখতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কেউ দেখতে চান সেক্ষেত্রেও দেখতে পারবেন। কেমন প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। সাবির ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে।
সাবির ভাই একটা কথা আপনার জিজ্ঞাসা করবো, অনেকে আছে যদি আমার চ্যানেল থেকে কেউ যদি আসে সেক্ষেত্রে কতটুকু স্যাক্রিফাইস করবেন?
যদি কেউ আপনার চ্যানেল থেকে আসে, এসে যদি আপনার কথা বলে যে না ভাই ভিডিও দেখে আমরা আসছি, ওই ক্ষেত্রে সবার কাছে মানে আসার অনুরোধ তো রইলই, কিন্তু আসলে 100% একটু ছাড় পাবেন, সবার থেকে আলাদা ব্যতিক্রম ছাড় পাবেন এটা।
আচ্ছা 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 প্রিয় দর্শক, যারা আসতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিয়ে কিন্তু অবশ্যই বাইরের কাছে একটা কমেন্টস করে চলে আসবেন। আর বাইরে দেখালে কিন্তু অবশ্যই একটা মিনি মাছ পাবেন। কেমন?